তোমাদের একটি নতুন টপিক নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে লুকআপ। লুকআপ কিভাবে তোমরা করবে দেখো। লুকআপ করতে গেলে সেটা প্রথমে দরকার, প্রথমে একটা আমরা টেবিল বানিয়ে নিলাম। তো সেখানে name, age, designation, date of join, salary এগুলো আমরা লিখে নিলাম। তারপরে আমরা সেম একটা টেবিল আমরা সাইটে তৈরি করলাম। তো দেখো এখানে আমি ধরে নিলাম নেমের জায়গায় মিন্টু, এর হচ্ছে কি আমরা এসটা বের করব। এসটা বের করতে গেলে কি করব, ইকুয়াল টু লুকআপ শিফট চিপে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে কি করব মিন্টু এই সেলটা সিলেক্ট করে নিলাম, কমা, তারপরে কি করব, এখানে বলা হয়েছে যে লুকআপ ভেক্টর অর্থাৎ টোটালটা, অর্থাৎ লক্ষ্মী থেকে আমি টোটালটা সিলেক্ট করে নিলাম, কমা, তারপরে যেটা করব কি করব, এজের কলমটা পুরোটা সিলেক্ট করে নিলাম, শিফট চিপে ব্র্যাকেট ক্লোজ এন্টার। দেখো তো এখানে মিন্টুর বয়স, এজ হচ্ছে থার্টি সিক্স, থার্টি সিক্স বেরিয়ে গেছে। এবার আমি বের করব ডেজিগনেশান, মিন্টুর ডেজিগনেশানটা কী আছে সেটা বের করব, ইকুয়াল টু লুকআপ, তারপরে কি মিন্টু সেলটা সিলেক্ট করে নিলাম, কমা, লক্ষ্মী থেকে টোটাল, কমা, তারপরে ডেজিগনেশনের কলমটা সিলেক্ট করে নিলাম, শিফট চেপে bracket close enter. Date of joining কি, equal to lookup, equal to lookup, shift চেপে ফার্স্ট ব্র্যাকেট মিন্টুর সেল, কমা, লক্ষ্মী থেকে টোটাল টেবিলটা নিয়ে নিলাম, কমা, ডেট অফ জয়নিং, আমরা ডেট অফ জয়নিংটা সিলেক্ট করে নিলাম, শিফট চেপে ব্র্যাকেট ক্লোজ এন্টার। দেখো এখানে যেটা এসছে এটা আসার পরে কোনোভাবে মনে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো এখানে আমার জেনারেল করা আছে, সেই কারণে এখানে আমার নাম্বারটা এসছে। দেখো এটা থেকে আমরা ফরম্যাট সেল, ফরম্যাট সেলে গিয়ে আমরা কি করব, ডেট, ডেটে গিয়ে আমরা কি করব, দেখো প্রত্যেকের এসে গেছে আশা করি। না এখানে মিন্টু, শুধু মিন্টুরটা এসে গেছে। দেখো মিন্টুর ডেট অফ জয়েন কত, একুশ নয় দু হাজার আঠেরো। তারপর আমি স্যালারি বের করব। স্যালারি কী করে বের করব, ইকুয়াল টু লুকআপ, শিফট চিপে ফার্স্ট ব্র্যাকেট, কী করব? মিন্টু সেল কমা লক্ষ্মী থেকে পুরো টোটাল টেবিলটা কমা স্যালারি থেকে এটা, শিফট চেপে ব্র্যাকেট ক্লোজ, এন্টার। দেখেছো? তাহলে সবটাই বেরিয়ে গেল। তাহলে এখানে মিন্টুর এজ হচ্ছে থার্টি সিক্স, ডেজিগনেশন হচ্ছে একজন ইউটিউবার, ডেট অফ জয়েনিং হচ্ছে একুশ নয় দু হাজার আঠারো, আর স্যালারি হচ্ছে কত? মিন্টুর স্যালারি হচ্ছে আটান্ন হাজার টাকা। ঠিক আছে, সম্পূর্ণ তথ্যটা দেখো, মিন্টুর সমস্ত তথ্যটা তোমরা পেয়ে গেছো। তো ঠিক আছে, পরবর্তী নেক্সট ভিডিও আমি ভি লুকআপ নিয়ে আসছি। টাটা।